কোরআনের ধ্বনি ইন্টারন্যাশনালে এ পর্যন্ত যারা তাদের সন্তানকে দিয়েছেন, তাদের সন্তানগুলোর যথাযথ আমানতদারির সাথে তড়িৎ গতিতে তাদেরকে হিফজ সম্পন্ন করার জন্য যথেষ্ট মেহনত এখানে যারা রয়েছে তারা করছে। সামনের দিনেও ভর্তির সময় খুব কাছাকাছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুনু মিন আবনাইল আখিরাহ ওয়া লা তাকুনু মিন আবনাইদ দুনিয়া, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমি অবস্থান করছি আমার অত্যন্ত স্নেহের এবং মহব্বতের হাফিজ কারি মৌলানা নাজমুস সাকিব তার প্রতিষ্ঠিত মাদ্রাসা কোরআনের ধ্বনি ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা, যেটা বনশ্রী রামপুরাতে, এখানে অবস্থান করছি। এখানে আজকে এক ঝাঁক ছোট ছোট শিশু বাচ্চাদেরকে কোরআনে করিমের হিফজের সবক তুলে দেওয়া হলো। সবকের জন্য ওদের হাতে কোরআনে করিম তুলে দেওয়া হয়েছে। তা আলহামদুলিল্লাহ, মাদ্রাসার শুরু লগ্ন থেকেই আমি আমার যতটুকুন তৌফিক তা অনুযায়ী তাদের তরবিয়াত, তাদের আমলি তারাক্কির বিষয়টা খেয়াল রাখার চেষ্টা করি। আর এই মাদ্রাসার সাথে আরও বহু ওলামা হজরতদের যোগাযোগ, বিশেষভাবে সবার মুরব্বী একজন কোরআনে করিমের খাদেম হাফেজ কারি নাজমুল হাসান সাহেব, উনিও এই মাদ্রাসার মুরব্বী হিসেবে রয়েছেন। কোরআনের ধ্বনি ইন্টারন্যাশনালে এ পর্যন্ত যারা তাদের সন্তানকে দিয়েছেন, তাদের সন্তানগুলোর যথাযথ আমানতদারির সাথে তড়িৎ গতিতে তাদেরকে হিফজ সম্পন্ন করার জন্য যথেষ্ট মেহনত এখানে যারা রয়েছে তারা করছে। সামনের দিনেও ভর্তির সময় খুব কাছাকাছি। যারা তাদের সন্তানকে আখিরাতের সন্তান বানাতে চান এবং নিজের সন্তানকে যোগ্য হাফিজ কোরআন বানাতে চান, তাদের প্রতি খেয়াল রইল সুন্দরভাবে তারা তাদের সন্তানকে এই প্রতিষ্ঠানেও দিতে পারেন। আরও যত কোরআনে করিমের প্রতিষ্ঠান রয়েছে সেখানে দিবেন। এক কথায় আমাদের সন্তানগুলো আখিরাত মুখী হোক, তারা যেন তাদের ঈমান, তাদের আকিদা, তাদের ইসলাম হেফাজত করতে পারে। সবচেয়ে বড় কথা হলো আকিদায় আহলুস সুন্নাতি ওয়াল জামাআহ। পড়াশোনা করলো, ইলম শিখলো, কিন্তু আকিদায় আহলুস সুন্নাতি ওয়াল জামাআহ যেটা, এটা ধারণ করলো না। আমরা চেষ্টা করি আমাদের পরিচিত এই সন্তানগুলো যারা মাদ্রাসা পরিচালনা করছে, ছোট ভাই বেরাদার, নিজের সন্তানের মতো যারা, তাদেরকে তাদের কাছে যারা সন্তান দেয় লেখাপড়া করার জন্য, আমরা এতটুকুন চেষ্টা করি যে তাদের সন্তানের দারুল উলুম দেওবন্দি আকীদা, আকীদা আহলুস সুন্নাতি ওয়াল জামাআ, এটা যেন তাদের সংরক্ষণ হয়। এই যে একটা দেখভাল, যে দেখভালটা করার মাধ্যমে একটা সন্তানের ভবিষ্যৎ জীবন হেফাজত হয়। কেউ যদি আলেম নাও হয়, দুই তিন বছর চার বছর যদি এই মাদ্রাসাগুলোতে থেকে যায়, সে বড় বড় ডাক্তার ইঞ্জিনিয়ার যদি হয়েও যায়, তো আকীদায় আহলুস সুন্নাতি ওয়াল জামাআ তাকে মৌত পর্যন্ত দিক নির্দেশনা দিবে। আমরা উত্তরোত্তর এই প্রতিষ্ঠান এবং এমন প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত সকলের কল্যাণ কামনা করি, এই কোরআনের ধ্বনি ইন্টারন্যাশনালের কল্যাণ কামনা করি। আপনারা যারা শুভাকাঙ্ক্ষী, আপনাদের জন্য শুভকামনা রইল, দোয়া রইল, আপনাদের সন্তানের প্রতি দোয়া রইল। আল্লাহ তাআলা তাদেরকে কবুল মঞ্জুর করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।